আসসালামু আলাইকুম। আমি বাছা মাছের ঝাল তৈরি করেছি আর আপনাদের সাথে শেয়ার করছি। As you all know that's Suve's recipe মানে একদম ইজি রেসিপি। তো চলুন দেখে নেই কী করে আমি বাছা মাছের ঝাল তৈরি করলাম। বাছা মাছের ঝাল তৈরি করার জন্য প্রথমে আমি একটি মশলা তৈরি করে নেব। এজন্য ব্লেন্ডারের পাত্রে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ জিরা, এক চামচ ধনিয়া, হাফ চামচ পরিমাণ হবে আপনার রাঁধুনি নিয়েছি, আর হাফ চামচ পরিমাণ মৌরি। আস্ত শুকনো মরিচ দিয়েছি দুইটা, কাঁচা মরিচ দিয়েছি তিনটা, আদা সামান্য একটু দিয়েছি খোসাটা খুলে, তিনটার মতো হবে পেঁয়াজ দিয়েছি আমি, আর দুটা রসুনের কলি খুলে দিয়ে দিচ্ছি। এই যে ব্লেন্ডারের পাত্রে এখন আমি কিছুটা আপনার সরিষা, কালো সরিষা এটি ধুয়ে ব্লেন্ডারের পাত্রে দিয়ে পেস্ট করে পাশে রেখে দেব। এখন আমি বাছা মাছ নিয়েছি, মাছে লবণ, হলুদ এবং মরিচের গুঁড়া মাখিয়ে সুন্দর করে মেখে নেব। বাছা মাছটা খুবই নরম, ভাজার দরকার হয় না, একে তো নদীর মাছ এমনিতেই খাওয়া যায়, তারপর একটু ভেজে রান্না করলে একটু অন্যরকম টেস্ট পাওয়া যায়। আমি জাস্ট দু এক মিনিট তেলে এপিট ওপিট করে নেব। তো প্যানে দিয়েছি সরিষার তেল, আজকে আমি সরিষার তেলে রান্না করব এই জন্য। তো বাছা মাছগুলো দিয়ে জাস্ট বললাম তো এক মিনিটের মতো হবে এপিট ওপিট করে নেব। দেখুন তাতেই চামড়াগুলো মনে হচ্ছে খুলে খুলে আসছে, এতটাই সফট হয় এই মাছগুলো, আর খেতেও কিন্তু খুবই tasty এই মাছ। তো সবগুলো মাছ আমি এভাবে ভেজে উঠিয়ে রাখছি। মাছগুলো উঠানোর পর একই তেলে আমি আস্ত জিরা ফোড়ন দিয়েছি কিছুটা, আর সেই যে ব্লেন্ডারে মশলাগুলো দিয়েছিলাম সেই পেস্ট করা হয়ে গেছে মশলাগুলো আমার, সেই মশলাগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। মশলাগুলো দেওয়ার পর আমি কষিয়ে নেব সুন্দর করে, তেলের মধ্যে ভাজা ভাজা করে নেব, এতে করে গ্রেভিটা খেতে খুব ভালো লাগবে। আর এই তেলের মধ্যেও আরও কিছু দিয়ে দিলাম লবণ। লবণটা দিলে গ্রেভিটা ছিটবে না। আর এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি কিছুটা গুঁড়া মরিচ এবং হলুদ। সবগুলো মশলা আমার দেওয়া প্রায় শেষ, এখন কষাইতে থাকছি, দেখতেই পাচ্ছেন। যখন দেখবেন যেরকম মাখা মাখা হয়ে গেছে, তখন সেই যে ব্লেন্ডারের পাত্রে কিছুটা মশলা লেগেছিল সেইখানে পানি দিয়ে ধুয়ে মশলার মধ্যে দিয়ে দিলাম আবারও কষানোর জন্য। যেহেতু আমি মাছ আলাদা করে কষাবো না, হালকা ভেজে নিয়েছি, এজন্য মশলাটা একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আবারও যখন মশলাগুলো কষা কষা হয়ে যাবে তখন ভেজে রাখা বাছা মাছগুলো দিয়ে দিচ্ছি। সামান্য একটু পানি দিয়ে দিলাম।
পানি দেওয়ার পর ঢাকা দিয়ে আমি দুই তিন মিনিট রান্না করে নিচ্ছি। ঢাকা খুলে আপনাদের দেখাচ্ছি কতটা লোভনীয় দেখাচ্ছে আমার বাছা মাছের ঝাল। আর উপর থেকে দিয়ে দিলাম আস্ত কিছুটা কাঁচামরিচ, জাস্ট ফর ফ্লেভার। আর এরকম রসা রসা করেই নামিয়ে নিয়েছি। তো ট্রাই করবেন প্লিজ বাছা মাছের ঝাল। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন প্লিজ। আসসালামু আলাইকুম।